ধর্মীয় অনুশাসনের প্রতি আগ্রহ সৃষ্টি ও নামাজের প্রতি ভালোবাসা জাগ্রত করতে শিশু ও বড়দের মাঝে বিনামূল্যে বিতরণ করা হচ্ছে বিভিন্ন উপহার সামগ্রী। এই উদ্যোগের মাধ্যমে সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনার প্রত্যাশা করছে আয়োজকরা।
মসজিদ কমিটির উদ্যোগে একজন ভাই তার ব্যক্তিগত খরচ এটা চালিয়ে যাচ্ছেন, ইনশাআল্লাহ চালাবেন সামনেও। এই উদ্যোগটি মূলত হচ্ছে দুইটা উদ্দেশ্যকে কেন্দ্র করে। একটি উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমাদের এই উদ্যোগটা দেখে গোটা রাজশাহী সহ আরও অন্যান্য জেলাতে এই ব্যবস্থাপনা হয়।
রাজশাহী নগরীর কাজিরগঞ্জ দড়িখরবনা গেটার রোড জামে মসজিদের মসজিদ কমিটির উদ্যোগে শিশুদের নামাজে উৎসাহিত করতে দেওয়া হচ্ছে বিভিন্ন চকলেট, সিভিট, নামাজের টুপি, তাসবি এবং সহজ ভাষায় লেখা নামাজ শিক্ষার বই। এতে করে শিশুরা আনন্দের সঙ্গে নামাজের প্রতি আকৃষ্ট হচ্ছে বলে জানিয়েছেন নামাজ পড়তে আসা মুসল্লিরা।
এটা তো ভালো, খুবই ভালো। বাচ্চারা তো সহজে আসতে চায় না, একটু চকলেটের লোভে আসলো, একটা ওয়াক্ত নামাজ পড়লো, ওই চকলেট নেওয়ার জন্যই তারা প্রতিদিন আসে। হ্যাঁ, এটা ভালো। এটা।
ছোট ছোট বাচ্চারা আসছে, মসজিদে নামাজ আদায় করছে।
এলাকায় ছোট বাচ্চাদেরকে যেন আমরা মসজিদমুখী করতে পারি আর সবাই আকর্ষণ হয় এবং আমাদের দেখা দেখি যেন আরও পাঁচটা ভাই যেন এই চকলেট বা আরও কিছু সামগ্রী মসজিদে যদি দেয় বা ছোটো বাচ্চা ছেলেপেলে আকর্ষণ হবে, এই হিসাবেই আমরা কিন্তু এই চকলেটটা এখানে দেওয়া হয়েছে।
বড়দের জন্য দেওয়া হচ্ছে টুপি, তসবি, আতর ও নামাজ শিক্ষার বই। নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে সচেতনতা তৈরির পাশাপাশি আতর ব্যবহারের মাধ্যমে সুন্নাত পালনেও উৎসাহ দেওয়া হচ্ছে। এমন উৎসাহে নামাজ পড়তে আসা শিশুরা তাদের আনন্দ প্রকাশ করেন।
আমাদের খুব ভালো লাগছে এই চকলেট নিয়ে নামাজ পড়ে আমরা খুব আনন্দিত।
খুবই ভালো লাগছে, আমরা চকলেট পেয়ে নামাজ পড়ি, প্রত্যেক ওয়াক্ত একটা করে নিই, তাই আমরা খুবই আনন্দিত।
আয়োজকরা বলছেন, তারা চান সমাজে ধর্মীয় মূল্যবোধ ও নৈতিকতা ফিরে আসুক। নামাজ শুধু ইবাদতের মধ্যে নয়, বরং এটি মানুষকে শৃঙ্খলিত জীবনযাপনে উদ্বুদ্ধ করে। একজন সন্তান যখন ছোট থেকে নামাজি হবে, যখন সে বড় হবে, তার আদর্শ এবং চরিত্র ইসলামিক নৈতিকতার মধ্যে থাকবে।
দেখতে পাচ্ছেন এখানে চকলেট রাখা হয়েছে। এটি হচ্ছে ছোট বাচ্চা যারা সোনামণিরা, তারা মসজিদে আসবে, চকলেট নিবে এখান থেকে। তারা যেন শুরু থেকেই অভ্যস্ত হয় ইসলামের পথে, দিনের পথে।
নামাজি হয়। একজন সন্তান যখন ছোট থেকে নামাজি হবে, আলহামদুলিল্লাহ যখন বড় হবে তার আদর্শ এবং চরিত্র ইসলামিক নৈতিকতার মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
অনেকেই এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এমন উদ্যোগ নিয়মিত হলে নতুন প্রজন্ম নামাজের প্রতি আগ্রহী হবে এবং সমাজে নৈতিকতার উন্নতি ঘটবে। Ashikur Rahman, Priyojon TV, Rajshahi.